নমস্কার দর্শক বন্ধু, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি তিনটে রাশির কথা বলেছি। যা তিনটে রাশির ক্ষেত্রে ব্যবসায়, প্রেম এবং কর্মের প্রাপ্তির যোগ আছে। এবং ভিডিওটা পুরো দেখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইকটা অতি অবশ্যই ইউটিউবে এসে একটু দিন কাইন্ডলি। আর যারা ইউটিউবে দেখছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। সকল বন্ধুকে আমার অনুরোধ। ঠিক আছে, চলুন তিনটে রাশি কি কি? মেষ রাশি, কর্কট রাশি, মকর রাশি। এই তিনটে রাশির কিন্তু আজকে দিনের জন্য বেশ শুভ দিন হতে চলেছে। কারণ চন্দ্র আজকে বসে আছে মকর রাশিতে, শনি নক্ষত্রে ফল দিচ্ছে, সরি শনির রাশিতে বসে ফল দিচ্ছে, উত্তর সারা নক্ষত্রে 9 ডিগ্রি 41 মিনিটে ফল দিচ্ছে রবি নক্ষত্রে। তাই আজকের দিনের জন্য বেশ শুভ। ধন্যবাদ।